কখনো কি ভেবে দেখেছি পৃথিবীর সবচাইতে লম্বা বিষাক্ত সাপ শঙ্খচূড় বা কিং কোবরা, অথবা পৃথিবীর সবচাইতে দুর্লভ মহাবিপন্ন হাঁস পাখি বা মাস্কড ফিনফুট, অথবা বিশ্বের সবচাইতে সুন্দর প্রজাতির হরিণ চিত্রা হরিণ, এসবই পাওয়া যায় আমাদের এই সুন্দরবনে। 49 প্রজাতির স্তন্যপায়ী, 299 প্রজাতির পাখি, 50 প্রজাতির সরীসৃপ আর 20 প্রজাতির উভচর প্রাণী পাওয়া যায় বাংলাদেশের সুন্দরবনে। আমাদের দেশের দুর্লভ প্রজাতির লাল মাছরাঙা, ম্যানগ্রোভ পিট্টা আর লোনা পানির কুমির শুধুমাত্র এ বনেই পাওয়া যায়। আমাদের এই সুন্দরবন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় শ্বাসমূলীয় বন বা ম্যানগ্রোভ forest বা প্যারাবন। এ বনে 528 প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়, যার মধ্যে 345 প্রজাতির হার্বস বা বিরুৎ, 89 প্রজাতির শ্রাবস বা গুল্ম এবং 94 প্রজাতির ট্রি বা বৃক্ষ। তবে এই উদ্ভিদগুলোর মধ্যে মাত্র 24টি প্রজাতি প্রকৃত প্যারাবন বা ম্যানগ্রোভ প্রজাতির। অথচ সুন্দরবন আমাদের কাছে পরিচিত শুধুমাত্র বাংলার বাঘের জন্য। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বাংলাদেশ ও ভারতের 10,000 বর্গ কিলোমিটারে গড়ে উঠেছে সুন্দরবন।
bangladesh অংশে ৬,০০০ বর্গ কিলোমিটার বিস্তৃত এ বনের প্রায় ৩০%ই হচ্ছে খাল নদীর জলজ প্রতিবেশ। এ বনটি প্রায় ২০০টি দ্বীপ নিয়ে গঠিত, যা প্রায় ৪০০টি পরস্পর সংযুক্ত জোয়ার ভাটার নদী, খাল এবং ভারানি দ্বারা পৃথক। প্রতিদিন জোয়ারে ডুবে গিয়ে আবার ভাটায় ভেসে উঠে এক বিশেষ ক্রমপরিবর্তনশীল প্রতিবেশের সৃষ্টি হয়েছে সুন্দরবনে। এই জলজ প্রতিবেশে ৩২২ প্রজাতির মাছ ছাড়াও প্রায় ৯০০ প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী পাওয়া যায়। এছাড়াও ডলফিন ও ভোঁদর সহ জলজ প্রতিবেশের উপর নির্ভরশীল স্তন্যপায়ী প্রাণী প্রজাতিগুলোও সুন্দরবনে পাওয়া যায়। সুন্দরবনে যে ২৯৯ প্রজাতির পাখি পাওয়া যায়, সেগুলোর মধ্যে ১৬০ প্রজাতি হচ্ছে স্থানীয় পাখি, যারা এ বনে বাসা করে, আর ১৩৯ প্রজাতি হচ্ছে পরিযায়ী পাখি, যারা বছরে এক বা দুবারের জন্য এ সুন্দরবনে আসে। বাংলাদেশের ১২ প্রজাতির মাছরাঙার মধ্যে ৮ প্রজাতিই পাওয়া যায় এই সুন্দরবনে।
বিশ্বব্যাপী 4টি মহাবিপন্ন প্রজাতির, 4টি বিপন্ন প্রজাতির এবং 3টি সংকটাপন্ন প্রজাতির পাখি পাওয়া যায় আমাদের এই সুন্দরবনে। 4 প্রজাতির সামুদ্রিক কাছিম আমাদের সুন্দরবনের বেলাভূমি ও সামুদ্রিক এলাকাতে মাঝে মধ্যে দেখা যায়। গত এক শতাব্দীতে বেশ কিছু প্রজাতির স্তন্যপায়ী প্রাণী হারিয়ে গেছে আমাদের এই সুন্দরবন থেকে। সুন্দরবন আমাদের জাতীয় ঐতিহ্যের অংশ। বর্তমানে সুন্দরবনের প্রায় 50% বন্যপ্রাণীর 3টি অভয়ারণ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমাদের সুন্দরবনকে আন্তর্জাতিক পর্যায়ে 1992 সালে রামসার সাইট এবং 1997 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু মানুষের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড ক্রমান্বয়ে আমাদের সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশের জন্য মারাত্মক হুমকি হয়ে দেখা দিচ্ছে। এইসব কর্মকাণ্ড কিছুটা সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এবং আইন প্রয়োগের মাধ্যমে এখনই কমিয়ে আনা সম্ভব না হলে অচিরেই আমাদের সুন্দরবনের অনেক বন্যপ্রাণী বিলুপ্ত হয়ে যাবে। চলুন আমরা সকলে মিলে আমাদের সুন্দরবন রক্ষায় এগিয়ে আসি।